বাচ্চা নষ্ট হওয়ার কতদিন পর মিলন করা যায়? বাচ্চা নষ্ট করার কতদিন পরে আবার কনসিভ করা যায়? গর্ভপাতের কত মাস পর গর্ভধারণের চেষ্টা করা উচিত? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বাচ্চা নষ্ট হওয়ার কতদিন পর মিলন করা যায়? সাধারণত গর্ভপাত বা বাচ্চা নষ্ট হওয়ার পর শরীর এবং মানসিক অবস্থার উপর নির্ভর করে মিলন করার সময় নির্ধারণ করা হয়। সাধারণভাবে ডাক্তাররা পরামর্শ দেন যে গর্ভপাতের পর কমপক্ষে 2 সপ্তাহ অপেক্ষা করা উচিত, কারণ তখন জরায়ুতে সংক্রমণের ঝুঁকি থাকে। তবে এটি আপনার শরীরের অবস্থার উপর নির্ভর করে এবং কিছু ক্ষেত্রে ডাক্তাররা আরও দীর্ঘ সময় অপেক্ষা করার পরামর্শ দিতে পারেন। বাচ্চা নষ্ট হওয়ার পর মিলন করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করা প্রয়োজন। নাম্বার 1, শারীরিক পুনরুদ্ধার। গর্ভপাত বা বাচ্চা নষ্ট হওয়ার পর শরীরকে পুনরুদ্ধার করতে সময় লাগে। গর্ভপাতের সময় জরায়ু থেকে টিস্যু বের হয় এবং এর ফলে জরায়ুতে ক্ষত সৃষ্টি হয়, যা সারাতে কিছুটা সময় নেয়। সাধারণত ডাক্তাররা 2 সপ্তাহ অপেক্ষা করার পরামর্শ দেন যাতে জরায়ু সেরে ওঠে এবং সংক্রমণের ঝুঁকি কমে যায়। নাম্বার 2, সংক্রমণের ঝুঁকি। গর্ভপাতের পর জরায়ুতে সংক্রমণের ঝুঁকি বেশি থাকে, কারণ তখন জরায়ুর মুখ কিছুটা খোলা থাকে। এই সময় যৌনমিলন করলে সংক্রমণ হতে পারে, যা ভবিষ্যতে গর্ভধারণের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। এজন্য অন্তত 2 সপ্তাহ অপেক্ষা করা উচিত। নাম্বার 3, মানসিক পুনরুদ্ধার। গর্ভপাত একটি মানসিক কষ্টকর অভিজ্ঞতা হতে পারে। মানসিক পুনরুদ্ধারও খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় মানসিকভাবে প্রস্তুত না থাকলে যৌনমিলন কঠিন হতে পারে, তাই মানসিকভাবে প্রস্তুত হওয়ার জন্য সময় নেওয়া উচিত। নাম্বার 4, ভবিষ্যৎ গর্ভধারণের পরিকল্পনা। যদি আপনি আবার গর্ভধারণ করতে চান, তবে ডাক্তার আপনাকে বিশেষ পরামর্শ দিতে পারেন। গর্ভপাতের পর কিছু সময়ের জন্য গর্ভধারণের পরিকল্পনা থেকে বিরত থাকতে হতে পারে, যাতে শরীর পুরোপুরি পুনরুদ্ধার করতে পারে। নাম্বার 5, ডাক্তারের পরামর্শ। সবার শারীরিক অবস্থা ভিন্ন, তাই বাচ্চা নষ্ট হওয়ার পর মিলন করার সময় নির্ধারণের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। আপনার বিশেষ পরিস্থিতি বিবেচনা করে ডাক্তার সঠিক সময় এবং নির্দেশনা দিতে পারবেন। সাধারণত গর্ভপাতের 2 সপ্তাহ পর থেকে মিলন করা যেতে পারে, তবে এটি আপনার শারীরিক ও মানসিক অবস্থার উপর নির্ভর করে। ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং সঠিক সময় নির্ধারণের জন্য। বাচ্চা নষ্ট করার কতদিন পরে আবার কনসিভ করা যায়?
গর্ভপাত বা বাচ্চা নষ্ট হওয়ার পর পুনরায় গর্ভধারণের জন্য সময় নির্ধারণ করা শরীরের শারীরিক ও মানসিক পুনরুদ্ধারের উপর নির্ভর করে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করা উচিত। নাম্বার 1, শারীরিক পুনরুদ্ধার। গর্ভপাতের পর জরায়ু এবং শরীরকে পূর্ণভাবে সুস্থ হতে সময় নেওয়া প্রয়োজন। গর্ভপাতের সময় জরায়ুতে টিস্যু বা প্লাসেন্টা বের হয়, যা জরায়ুর দেয়ালে ক্ষত তৈরি করতে পারে। এই ক্ষত সেরে উঠতে কিছুটা সময় লাগে। সাধারণত ডাক্তাররা পরামর্শ দেন যে গর্ভপাতের পর অন্তত 1 থেকে 3 মাস অপেক্ষা করা উচিত, যাতে জরায়ু পুরোপুরি সেরে ওঠে এবং পরবর্তী গর্ভধারণের জন্য প্রস্তুত হয়। নাম্বার 2, মাসিক চক্রের নিয়মিততা। গর্ভপাতের পর সাধারণত মাসিক চক্র কিছুটা অনিয়মিত হতে পারে। প্রথম স্বাভাবিক মাসিক শুরু হওয়ার পর শরীর ধীরে ধীরে নিয়মিত চক্রে ফিরে আসে। মাসিক চক্র স্বাভাবিক হওয়া জরুরি, কারণ এটি নির্দেশ করে জরায়ু এবং হরমোনাল সিস্টেমের স্বাভাবিকভাবে কাজ করতে। নাম্বার 3, মানসিক পুনরুদ্ধার। গর্ভপাত একটি মানসিকভাবে কষ্টকর অভিজ্ঞতা হতে পারে। মানসিকভাবে প্রস্তুত হওয়া নতুন গর্ভধারণের জন্য গুরুত্বপূর্ণ। অনেক সময় মানসিক পুনরুদ্ধার শারীরিক পুনরুদ্ধারের তুলনায় বেশি সময় নিতে পারে। মানসিকভাবে শক্তিশালী হওয়া এবং নতুন গর্ভধারণের জন্য প্রস্তুত হওয়া জরুরি। নাম্বার 4, ডাক্তারের পরামর্শ। গর্ভপাতের পর পুনরায় গর্ভধারণের আগে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তার আপনার শারীরিক ও মানসিক অবস্থার মূল্যায়ন করে সঠিক সময় নির্ধারণে সহায়তা করতে পারে। কিছু ক্ষেত্রে যদি গর্ভপাতের কারণ বা কোনো জটিলতা থাকে, তাহলে ডাক্তার বিশেষ পরামর্শ দিতে পারে। নাম্বার 5, ভবিষ্যৎ গর্ভধারণের জন্য পরিকল্পনা। গর্ভপাতের পর পুনরায় গর্ভধারণের জন্য পরিকল্পনা করলে কিছু বিষয় বিবেচনা করা উচিত, যেমন স্বাস্থ্যকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, স্ট্রেস কমানো এবং প্রয়োজন হলে ফলিক অ্যাসিড বা অন্যান্য পরিপূরক গ্রহণ করা। এ সময় নিয়মিত ডাক্তারের ফলো আপে থাকাও গুরুত্বপূর্ণ। গর্ভপাতের পর পুনরায় গর্ভধারণের জন্য সাধারণত 1 থেকে 3 মাস অপেক্ষা করার পরামর্শ দেওয়া হয়। তবে এটি আপনার শারীরিক ও মানসিক অবস্থার উপর নির্ভর করে এবং ডাক্তার আপনার ব্যক্তিগত পরিস্থিতির উপর ভিত্তি করে সঠিক পরামর্শ দিতে পারবেন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।